ভর্তির পর কলেজে ক্লাস শুরুর দাবিতে মিছিল করল তৃণমূল ছাত্র পরিষদ। শুক্রবার নারায়ণগড় ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মৌসুম চক্রবর্তীর নেতৃত্বে বেলদা কলেজে কয়েকশো ছাত্রছাত্রীদের নিয়ে কলেজে ক্লাস শুরুর দাবিতে প্রতিবাদ মিছিল করা হয়। এদিন কলেজ ক্যাম্পাসের ভেতরেই চলে মিছিল। মিছিল শেষে বেলদা কলেজের অধ্যক্ষ রুমের সামনে বিক্ষোভ দেখান তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। ছাত্র সংগঠনটির বক্তব্য, কলেজে ভর্তির পরেও ঠিকমতো ক্লাস শুরু হয়নি, যার ফলে পিছিয়ে পড়ছে নতুন বর্ষে ভর্তি হওয়া পড়ুয়ারা। এছাড়াও অফিস কর্মীদের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলেছে ছাত্র সংগঠনটি। তাদের দাবি, অবিলম্বে নতুন বর্ষে ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের জন্য ক্লাস চালু করতে হবে। সেই সঙ্গে প্রত্যেক ছাত্রছাত্রীদের যে কোনো ধরনের সমস্যায় তাদের পাশে দাঁড়াতে হবে। এই নিয়ে এদিন বেলদা কলেজের অধ্যক্ষের কাছে একটি ডেপুটেশনও দেন ছাত্র পরিষদের সদস্যরা। নারায়ণগড় ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ও রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের কোঅর্ডিনেটর মৌসুম চক্রবর্তী জানান, প্রতিনিয়ত কলেজে স্থায়ী ও অস্থায়ী কর্মীরা বিভিন্নভাবে ছাত্রছাত্রীদের হেনস্থা করছে। সেই সঙ্গে নতুন বর্ষে ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের ক্লাস এখনও শুরু হয়নি। ক্লাস শুরু ও ছাত্রছাত্রীদের সহযোগিতার দাবিতে এই দিনের এই কর্মসূচি।
ক্লাস হচ্ছে না কেন? অধ্যক্ষ মহাশয় জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। কলেজের মধ্যে কি আর শিক্ষক ছাত্রছাত্রীদের হেনস্থা হচ্ছে কেন? অধ্যক্ষ মহাশয় জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। অফিস স্টাফ আর টিচাররা ছাত্রছাত্রীদের হেল্প করছে না কেন? অধ্যক্ষ মহাশয় জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। টিএমসিপি, টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ। আমাদের নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের বিধায়ক সূর্যকান্ত দত্ত মহাশয় জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
নবাগত ছাত্রছাত্রীরা বেলদা কলেজে ভর্তি হওয়ার পরে ক্লাস শুরু হওয়ার পরে নিয়মিত ক্লাস হচ্ছে না, কখনো টিচাররা ক্লাসে থাকছেন না, স্টুডেন্টরা আসছে ঘুরে যাচ্ছে, তার জন্য এবং কিছু অফিস স্টাফের কখনো কখনো কাজ করতে এলে স্টুডেন্টরা সমস্যার সম্মুখীন হচ্ছে, তার জন্য আমাদের আজকে একটা মিছিল প্রিন্সিপাল স্যারকে ডেপুটেশন দেওয়া হলো।
কি নাম আপনার?
মৌসুম চক্রবর্তী, নারায়ণগড় ব্লক তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।